পর্দা করতে পারো, তোমরা যদি আমার আব্বা জানের সুন্নাত গুলোকে মেনে নিতে পারো, ও বোনেরা তোমরা জান্নাতি পোশাক পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক পা দুপা করে বাড়িতে গেলেন। যাওয়ার পরে আমার নবী মুস্তাফা বলছে, বেটি ফাতেমা, আজকে তোমার বান্ধবীর বাড়িতে যে কেমন মজা পেয়েছো বলো। তখন নবী এই কথা যখন বলো, খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, আব্বা গো, ওগো আব্বা জান, আজকে আমি যখন ইহুদিদের বাড়িতে গেলাম, একটা নয় দুটো নয়, 440 জনকে কলমা পড়ে মুসলমান বানিয়েছি। জোরে বলে। আমার নবী বলতেছে, এই বিটি ফাতেমা, তার জন্য তো তোমাকে আমি ইহুদিদের নারীর বাড়িতে পাঠিয়েছি। বিটি গো, তুমি কলমা পড়ে মুসলমান করবে, তারই জন্য তোমাকে দাওয়াতটা কবুল করতে বলেছিলাম এবং তোমাকে ওই জায়গাতে পাঠিয়েছি কলমা পড়ার জন্য। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, আমার সাথে সাথে বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলেন, আর একটু মহব্বতে হবে না? তাই মায়েদেরকে বলতেছে, মায়েরা আপনাদেরকে শেষবারের বেলা বলি যে আপনারা যদি আল্লাহর কাছে দোয়া যদি করতে চান, তো মায়েদেরকে বলছি, মা বোনেরা ফাতেমায়ে তাসবিহ আমল করবেন। কি বললাম?
ফাতেমায়ে তাসবিহ। আমি মায়েদেরকে বলতেছি, মা বোনেরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন তাদেরকে বলবো আপনারা ফাতেমায়ে তাসবিহ পাঠ করবেন। এই ফাতেমায়ে তাসবিহ যদি কোনো মহিলা যদি আমল করে, আল্লাহর ফারিস্তারা তার কাজে সহযোগিতা করবে। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরাও, সোনামানিকেরও যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদার ইসলাম আমার নবী বলতেছে, বলো গো বিটি ফাতেমা, আমি তো তোমাকে সমস্ত নারীদের সর্দার বানিয়েছে আমার আল্লাহ। ও বিটি ফাতেমা, যারা তোমার মতো দুনিয়াতে চলতে পারবে তারাই হবে খাতুনে জান্নাতের মতো নারী। ও বিটি ফাতেমা, তোমার মতো যারা পর্দা করবি, তোমার মতো যারা আপনার কিনা ভালো কাজ করবে, এই বিটি ফাতেমা তোমার সাথে তারাও জান্নাতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি চলো আর একটা আপনাদেরকে ঘটনা তুলে ধরি। বাবাজি মুসলমান ভাইরাও, ইমাম হাসান ইমাম হোসাইন বাবা একদিন বাবা ধুলো মাটি নিয়ে খেলা করছে। কি নিয়ে? একদিকে ধুলো বেশি, একদিকে কম। ইমাম হোসাইন বলতেছে বড়টা আমি নেব। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা বলতেছে না, আমি বেশিটা নেব। মানে কমটা কেউ নিতে চাইছে না। ইমাম হাসান বলতেছে আমি বড়, আমি বড়টা নিব। ইমাম হোসাইন বলছে না, আমি বড়, আমি বড়টা নেব। দুনো ভাই বলছে গো ভাই চলো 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 আমরা মার কাছে যাই, মার কাছে ফয়সালা নেব কে বড় কে ছোট। দোনো ভাই গেছেন, যাওয়ার পরে বলছে গো মা জননী, আপনার কাছে একটা ফয়সালা নিতে এসেছি। বলে কি ফয়সালা? বলে মা গো, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে ও গো বেটারা, হঠাৎ করে এই প্রশ্ন করছো কেন গো বেটা? তখন বলতেছে ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলতেছে ও গো মা জননী মা, আপনি তো আমাদের মা, কে বড় কে ছোট বলো? খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে মনে চিন্তা করছেন, লাগো ইমাম হাসানকে যদি আমি বড় বলি ইমাম হোসাইনের মনে দুঃখ পাবে, ইমাম হোসাইনকে যদি বড় বলি ইমাম হাসানের মনে দুঃখ পাবে, আমি কাউকে দুঃখ কষ্ট দিতে পারবো না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও খাতুনে জান্নাত তিনি বলছে, বলো বেটারা তোমরা এক কাজ করো। বলো কি? বলে বেটারা গো তোমরা সিলেট আর পেন্সিল নিয়ে এসো, সিলেট আর পেন্সিল নিয়ে এসো, দুই ভাইয়ের নাম লিখে যে আগে জমা দিবে সেই হবে বড়। জোর বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি কি করলেন? বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা দুই ভাইকে সিলেট পেনশন যখন দেওয়া হলো, দেওয়ার পরে দুই ভাই একসাথে নাম লেখে বাবাজি খাতুনে জান্নাতের কাছে যেন জমা করলেন। খাতুনে জান্নাত বলতেছি, ও বেটারা তবে শোনো গো, তোমরা দুই ভাই সমান। জোর বলেন। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো গো আম্মা জান, আপনার ফয়সালা যেন কেমন কেমন লাগে, এখন আমরা আব্বাজির কাছে যাব। জোরে বলেন। দোনো ভাই এক পা দু পা করে বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছেন। যাওয়ার পরে বলতে গো আব্বা জান, ও আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করব। আব্বা গো, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট, আব্বা গো আপনাকে বলতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে চিন্তা করে, আল্লাহ গো, ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হোসাইনের মনে দুঃখ পাবে, আর ইমাম হোসাইনকে যদি বড় বলি ইমাম হাসানের মনে দুঃখ পাবে না। আমি দোনো বেটার দিলেতে দুঃখ কষ্ট দিতে পারবো না। বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ও আমার বেটারা, তবে শোনো গো শোনো, তোমাদেরকে একটা কথা বলবো। ওই যে একটা ডালিমের গাছ দেখা যায়, একটা বেদানার গাছ দেখা যায়, ওই বেদানার গাছ থেকে দুটো তোমরা দুই ভাইয়ের ডালিম পেড়ে নিয়ে আসো, বেদানা দুটো পেড়ে নিয়ে আসো। পেড়ে নিয়ে আসা হলো। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও বেটারা গো, তোমরা শোনো গো, তোমরা দুই ভাইয়ের ডালিমের দানাগুলো বের করো, ডালিমের দানাগুলো বের করে দানাগুলো গুনতে লাগো, যে আগে গুনতে পারবে সে হবে বড়। বেরাদার ইসলাম মাদার সামানিক রাম দানাগুলো যখন বাবা বের করতে লাগলো, দুই ভাই আপনার এক সমান করে বাবাজি গুনতে লেগেছে। বাবা গুনতে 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 বেরাদার ইসলাম মাদার সামানিক রাম দুই ভাই এক সমানই গনেছে, দুই ভাই এক সমান গনেছে। বেরাদার ইসলাম মাদার সামানিক রাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, ও বেটারা, তবে শোনো গো শোনো, তোমরা দুই ভাই সমান। জোর বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হুসাইন বাবা দিয়ে তেনারা আলাপ আলোচনা করতেছে, বলে চলো না যাই আমরা নানাজির কাছে যাই, আমার নানা যেটা ফয়সালা দিবে ওইটাই ফয়সালা সঠিক। জোর বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেন বাবা আমার নবীজির কাছে এক পা দুপা করে গেছেন। যাওয়ার পরে বলতেছে, বলো গো নানা জান, ও গো নানা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলুন না। আমার নবী মুস্তাফা দোনো সন্তানকে সিনাতে লাগায় নিয়েছে। ও গো নওয়াসে রসুলেরা, হঠাৎ করে তোমরা বড় আর ছোট নিয়ে কেন প্রশ্ন প্রশ্ন করতেছো? তখন বলছে, না না গো, আমরা এটাই জানতে চাই আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট।
বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানে কিরাম, আমার নবী মুস্তাফা তিনি একটা কাজ করলে বলে উমারে ফারুককে বলা হলো, ওগো উমারে ফারুক তুমি এক কাজ করো, একটা আপেল নিয়ে এসো। একটা আপেল নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে আপেলটাকে বেশি আধখান করে কাটলো, বেশি আধখান করে কাটলো, যার দিকে বেশি খান পড়বে সে হবে বড়। ঠিক আছে? ইমাম হাসান ইমাম হুসাইনকে বাবাজি আলাদা আলাদা করে দু জায়গাতে দুটা বসতে দিয়েছে। মানে ফারুক বলে এক কাজ করো, আপেলটা আসমানের দিকে ওড়াইয়া দাও, যার দিকে বেশি পড়বে সে হবে বড়। যখন বাবা আসমানের দিকে উঠাইয়া দিয়েছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে, জিবরিল জিবরিল, তবে শোনো গো শোনো, আপেলটাকে ধরো সমান সমান কেটে ফেলো। জোর হবে না? বেশি আধখান করে উপরে ওড়াল ছিল। আল্লাহ জিবরিল আপেলটা ধরো আর সমান সমান কাটো, যেন ইমাম হাসানের মনে দুঃখ না পায়, ইমাম হোসাইনের মনেও দুঃখ জানা পায়। বাবা যে সমান সমান কেটে বাবা ইমাম হাসানের দিকে একটা ভাগ পড়েছে, ইমাম হোসাইনের দিকে একটা ভাগ পড়েছে। পড়ার পরে বাবা দোনো ভাই নানাদের কাছে নিয়ে যাচ্ছে, ও গো নানা, এই আপেলগুলো দেখে আপনি ফয়সালা দেন। যখন বাবা যে ফয়সালা দেওয়া, আমার নবী বলতেছে, আমার না রসুলেরা, তবে শুনো গো শোনো, তোমাকে একটা কথা আমি বলতেছি। বলে কি? বলে তোমরা দুই ভাই সমান। জোরে বলে সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানে কিরাম, আমার নবীজি বলতেছে, বলো গো না রসুলেরা, আমি যখন বেশি আধখান করে আপেলটা কাটিয়ে আসমানে চালিয়েছিলাম, আল্লাহর ফয়সালা তোমরা দুই ভাই সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার আমার নবী বলতেছে, বলো গো ইমাম হাসান ইমাম হোসাইন, তোমার আম্মা জানের ফয়সালা, হযরতে আলীর ফয়সালা, আমার ফয়সালা, আল্লাহর ফয়সালা এক ফয়সালা। জোর হবে না? একই ফয়সালা। তাই বাবা যে আমরা আহলে বায়াতকে মহব্বত করব, আহলে বায়াতকে বাবাজি ভালোবাসবো। আচ্ছা বলুন না বাবাজি, আমরা ইমাম হোসাইনকে কি কি মহব্বত করি? একবার হাত তুলে দেখেন। হাত উঠবে না? হাত নামাবেন না, হাত উঠবে না। ইমাম হোসেনকে মহব্বত করনে ওয়ালা কারা আছে? হাত তুলে দেখান। সুবহানাল্লাহ। ইমাম হোসাইনের জন্য আমরা জীবন দিতে রাজি আছি? পারবেন? জি। তাহলে আমার 20টা ভাই একটা একটা করে ফ্যান দিতে পারবেন না? এই মসজিদে ফ্যান লাগবে পরে হবে? কোন ভাই আছেন ইমাম হোসাইনের মহাব্বতে?
কি নাম? রেন্টু। এই দেখেন, আহা, ইমাম হোসেনকে মোহাব্বত করনে ওয়ালা রেন্টু ভাই, তিনি একটা ফ্যান দিয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। রেন্টু ভাই একটা ফ্যানের দাতা, জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন, টাকা পয়সার বরকত দিন। আচ্ছা, 500 টাকা জমা। আপনার নাম? হুমায়ুন। হুমায়ুন তিনি দিয়েছে একটা ফ্যান। আহা, ইমাম হোসেনকে মোহাব্বত করনে ওয়ালা আপনার হুমায়ুন দিয়েছে একটা ফ্যানের দাতা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। হুমায়ুন ভাই আমার দিয়েছে একটা ফ্যানের দাতা। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। এ ভাই কি নাম? হ্যাঁ, সোহেল। এই দেখেন সোহেল, চেহারাটা দেখতে খুব সুন্দর গো। বিয়া শাদী হয়নি? হয়ে গেছে? হ্যাঁ, আল্লাহ জসিমউদ্দিন ভাই আমার, ওরে বাবারে, সবাই শোনার জন্য আকাঙ্ক্ষা হয়েছে গো। হ্যাঁ বাবা যে মুসলমান সোনা মালিক, তা আমার 10টা ভাই 500 টাকার হবে না? শেষ বাদে 10টা ভাই 500 হবে না? যদি 500 যদি না পান তো 10টা ভাই 1 টাকার সিমেন্টের বস্তা দেন। নাই হবে না? 10টা ভাই সিমেন্টের বস্তা হবে না? কি গো, 10টা ভাই হবে না? না, নিয়ম জানেন? এক বাবা যে একটা ছেলে ডাক্তারের কাছে গেছে, যাওয়ার পরে বলছে যে ডাক্তার সাহেব 3 দিন ধরে পায়খানা হয়নি, তো একটা ওষুধ দেন না যেন পায়খানা ক্লিয়ার হয়। তো ডাক্তার বলছে ঠিক আছে, তোমাকে একটা মহলম দিচ্ছি, মহলমটা পায়খানা গেটে লাগাইও, তো সকালবেলা ক্লিয়ার পায়খানা হবে। তো বাবাজি 500 টাকাতে মহলম এসছে বাড়িতে, এভাবে যে 2 লাখ টাকাতে বাথরুম বানিয়েছি, তো মহলমটা বাথরুমের গেটে যে লাগাই, গেটে বাবাজি গোটা গেটে লাগিয়ে দিয়েছে মহলমটাকে। সকালবেলাতে বাবাজি সকাল থেকে 1 ঘন্টা পায়খানা ভেতরে বসে পায়খানা ক্লিয়ার নাই। 1 ঘন্টা পর যাই ডাক্তার বাবু কি মহলম দিয়েছেন, আপনি বলে পায়খানা ক্লিয়ার হবে, তো পায়খানা হলো না, বেনামে দিয়েছে 1000 টাকা। ডাক্তারকে বলছে আপনি 500 টাকা নিলেন, 500 টাকাতে মহলম দিলেন যে পায়খানা হবে বলে, তো কই পায়খানা, পায়খানা হয়নি। ডাক্তার মনে মনে চিন্তা করছে যে কি ব্যাপার রে, আমি যাকে মহলম দিই তারই ক্লিয়ার পায়খানা, ইয়ার হয় না। এই তুমি কোথায় লাগাইছো? আজ কেন পায়খানা গেটে? আরে পাগলা, পায়খানা গেটে তোমার গেটে লাগাতে বলেছি, বুঝতে পারলেন না? তো বাবা মাহে রমজান, জি জোর হবে না? আমাদের রমজান মাস কিন্তু বাবাদের সামনে আসছে। হ্যাঁ, ফাল্গুন মাসের 17 তারিখে রাত্রে তারাবি হবে, 17-তে বাবা একটা রোজা হয়ে যাচ্ছে। বাবা যে দেখো বলতে আছে, দেখো দেখো এসেছে মাহে রমজান, রমজানের ওই রোজার শেষে উঠলো ঈদের চাঁদ, রমজানের ওই রোজার শেষে উঠলো।
ঈদের চাঁদ মাহে রমজান দেখো এসেছে, মাহে রমজান দেখো এসেছে। যারা নবীর দিওয়ানা নামাজ তারা কাজা করে না, যারা নবীর দিওয়ানা গুনাহ তারা করে না, দেখলে পরে চিনা যায় নবীর দিওয়ানা। জোরে বলেন। বাবাজি মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে, জোরে বল আল্লাহ আমিন। আমি চারটা ভাষাতে এক এক কলি করে আমি কথা বলবো, তারপরে ক্যাম্প করব। শুনতে রাজি আছেন? জি, তাহলে সর্বপ্রথম আমরা ভোজপুরি শুনবো। শুনতে রাজি আছেন না? বুঝেন চা না বুঝেন জোরে জোরে সুবহানাল্লাহ বলবেন, নাকি বলছেন? তাই বলতেছে চান্দা বলে তারা বলে বলে মন মামুর নবীজি আইলেন ভোর ভোর, জোরে বলেন নবীজি আইলেন ভোর ভোর। দিল কা পপিহা পি পি করকে কোয়েল মচালা बोल নবীজি আইলেন ভোর ভোর, জোরে বলেন। রহমত শেখ দিয়েছে বাপ মার নামে। হ্যাঁ, 50 টাকা দেবা। হ্যাঁ, আল্লাহ তোমার দানকে কবুল করো, জোরে বল আল্লাহ আমিন। 50 টাকা বাপের নামে দিয়েছে। হ্যাঁ, সুবহানাল্লাহ, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন। তারপরে বাবাজি এটা কি গজাল হলো? হ্যাঁ, এটা ভোজপুরি। তারপর চলুন পাঞ্জাবি। মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছড়ে বলিয়ে, জোরে বলে মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছড়ে বলিয়ে, মেরা পাকি দিকি यार मेरी सारिये, मेरा पाकी दिकी यार मेरी सारिये, मेरा नबी की नूर कर यार करिए, मेरा सोरिए मेरा सोरिए মদিনা বিছড়ে বলিয়ে, জোরে বলেন। এটা কি কথা? এটা পাঞ্জাবে। মুস্তফা নাকি বললেন? মুস্তাফা দিচ্ছে 1000 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল কোন, জোরে বলো আল্লাহ আমিন। তারপর চলুন বাবা যে আমরা যাই ইংলিশে নাকি। Sweet Madina sweet Madina very lovely, good Madina good Madina very lovely, sweet Madina sweet Madina very lovely, good Madina good Madina very lovely, such a beautiful Madina, because there is no city like Madina, Sweet Medina, sweet Medina, very lovely. জোরে বলেন, এটা কি গজাল? বাবাজি চলুন এবার আমরা উর্দুতে যাই। উর্দু বুঝেন তো? যে প্যারে রাজা নে, এই আওয়াজটা ঠিক ছিল, লাল লাল করছেন কেন গো? प्यारे राजा ने यही है सिखाया, I love you आका, I love you आका। এই, হলো না, হলো না, আপনি ঠিক করেন, মাইকটা সুন্দর বাজে। I love you आका, I love you आका, I love you आका, I love you आका। के दुनिया के रिश्तों ने जब मुंह को मोड़ा, बेलाली ने कहता है लब पे पुकारा। এটা জোর হবে না? कि दुनिया के रिश्तों ने जब मुंह को मोड़ा, बेलाली ने कहता है लब पे पुकारा। क्या पुकारा? I love you आका, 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 I love you आका। একটা বুড়া মানুষ আসামে গিয়ে জালসাতে গজালটা গাহাচ্ছে। একটা বুড়া মানুষ বলছে, হুজুর, মাথাতে পাগড়ি দিয়ে I love you, I love করছেন কেন? আমি বলছি, কেন? বলছে, অনেক ইয়ং মেয়েরা তো বসে আছে। আমি চাচাকে বলছি, চাচা, I love you আকা মানে জানে? বলছে, জানি না। আর শ্রোতাকে বলছে যে জানি না। পেছন থেকে ইয়াং ছেলে বুক ফুলে বলছে, হুজুর, আমি জানি তো কি বলো? ছেলেটা বলছে, হুজুর, I love আকা মানে সাত্তারের বিটিকে ভালোবাসে। ওই বোঝা হয়ে যাচ্ছে। হ্যাঁ, I love you আকা মানে এ নবী, আপনাকে আমরা মোহাব্বত করি। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখো বলতেছে, दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो, दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो, तू सारा जहां ले लो, मदीना हमें दे दो, मदीना हमें दे दो। জোরে বলেন বাবাজি। সুলতান দিয়েছে তার মেয়ের নামে 1000 টাকা। আল্লাহ গো, তিনার দানটা কবুল করে নিন।